নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজ আমি শেয়ার করব ছোট মাছের চচ্চড়ি। ছোট মাছ আসলে অনেকে অনেকভাবে রান্না করেন। আজ আমি যেভাবে রান্নাটা করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে মাছগুলো আমি খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার মাছটা মেরিনেট করে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর 1 টেবিল চামচ সর্ষের তেল। এখন আমি হলুদ, লবণ আর তেল দিয়ে মাছটা খুব ভালো করে মেখে নেব। এতে করে রান্নার পর তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। তো মেখে নেওয়া হয়ে গেলে আমি অন্যান্য মশলাগুলো একে একে এর মধ্যে অ্যাড করে দেব। তো প্রথমে আমি দিয়ে দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা আর 2 চামচ দিয়ে দেব পেঁয়াজ বাটা। কারণ পেঁয়াজ কুচিটা আমি এখানে কম করে দেব, তাই পেঁয়াজ বাটা একটু বেশি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 4-5টা চেরা কাঁচা লঙ্কা। এখন আমি সব কিছু খুব ভালো করে মেখে নেব। তো সব কিছু খুব ভালো করে মেখে নেওয়ার পর রান্নাটা এবার শুরু করব। তার জন্য কড়াইয়ে দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা হালকা লালচে করে ভেজে নেব। তো পেঁয়াজটা একটু লালচে করে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। আর টমেটোটা দিলে কিন্তু তরকারিটা বেশ ভালো লাগে খেতে। তো মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে টমেটোটা বেশ নরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো মেরিনেট করে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি একটু কষিয়ে নেব। তো এই পর্যায়ে কিন্তু মাছগুলো উল্টে পাল্টে ভালো করে আমি কষিয়ে নেব। আর নাড়াচাড়া করলে কিন্তু অনেক আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। আর ভেঙে গেলে কিন্তু তরকারিটা অনেকটা কাটা কাটা হয়ে যাবে ছোট মাছ। তো মাছগুলো কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। ছোট মাছ রান্নাতে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, অল্প পরিমাণ জল দিলেই খেতে ভালো লাগে। যেহেতু তরকারিটা আমি গা মাখা রাখবো, তাই এর মধ্যে আর জল দেব না। তো রান্নাটা হতে থাক। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, রান্নাটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে করে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের মোবাইলে। নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে একটা ঢাকনা দিয়ে দেব। ফিরে আসবো 5 মিনিট পর। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ধনেপাতা। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টসে জানাবেন, আর ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা আমার ভিডিও ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।